আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শীতের জন্য দুইটা বেস্ট কোয়ালিটি ফুল বডি লোশন নিয়ে রিভিউ দেব। তো আপনারা যে বডি লোশন দুইটা দেখতে পাচ্ছেন, এই বডি লোশন দুইটা আমাদের স্কিনের জন্য কি কি উপকার করতে সাহায্য করবে এবং এইটার বর্তমান বাজার মূল্য কত এবং এটা আমাদের বডির জন্য কতটা ভালো হবে, আমাদের স্কিনের জন্য কতটা সহায়তা করবে, তো সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলুন জেনে আসি। তো বন্ধুরা, আমি ফার্স্টে যেই বডি লোশনটা নিয়ে রিভিউ দিব আপনাদের মাঝে, সেটা হচ্ছে ডাভ বডি লোশন। আসলে এই ডাভ বডি লোশন কিন্তু বর্তমানে বাজারে কিন্তু খুবই প্রচলিত এবং খুবই নামি একটি প্রোডাক্ট বলতে পারেন আপনারা, কারণ ডাভ প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে। ডাভ সাবান যেমন ডাভ বডি লোশন, ডাভ ক্রিমগুলো কিন্তু আমরা অনেকেই ইউজ করে থাকি। আসলে এইগুলো কিন্তু অনেক হাই সোসাইটির ফ্যামিলির লোকজন ইউজ করে থাকে। তো আমার কাছে মনে হয় যাদের স্কিনটা বেশি ড্রাই হয়ে থাকে, যারা শীতের জন্য বেস্ট কোয়ালিটিফুল বডি লোশন খুঁজছেন, অবশ্যই আপনারা নিশ্চিন্তায় আপনারা এই ডাভ বডি লোশনটা নিতে পারেন। এটা যেমন আপনার স্কিনটাকে সফট করতে সাহায্য করবে, স্কিনটাকে ক্লিন করবে, স্কিনটাকে ময়শ্চারাইজার করতেও কিন্তু অনেকটা ভালো সাহায্য করে থাকে। আমি এক কথা বলবো, খুবই ভালো একটি প্রোডাক্ট হবে ডাভ। আপনারা অবশ্যই ডাভ প্রোডাক্টটি ইউজ করতে পারেন। আর যাদের স্কিনটা অল টাইম ড্রাই হয়ে থাকে তারা অবশ্যই এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এরপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা Vaseline কোম্পানি বডি লোশন। তো এটা কিন্তু খুবই ভালো একটি বডি লোশন। আসলে এই ভ্যাসলিন প্রোডাক্টটার বিষয় কিন্তু আমি এর আগেও রিভিউ দিয়েছিলাম আপনাদের সাথে এবং এর আগেও বিস্তারিত বলেছি। তো আপনারা অনেকেই অনেক সাড়া দিয়েছেন মাশাআল্লাহ। বন্ধুরা, এই বডি লোশনটাও কিন্তু উইন্টারের জন্য আমাদের স্কিনের জন্য খুবই ভালো একটি কাজ করে থাকে এবং যারা স্কিনটাকে ডিপলি ভাবে ক্লিন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এবং এই বডি লোশনটা আমাদের স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজার করতে অনেকটা ভালো হেল্প করে থাকে। যাদের স্কিনটা উইন্টারের সময় রুক্ষ শুষ্ক ভাব হয়ে থাকে তারা কিন্তু এটা অবশ্যই ইউজ করতে পারেন, কারণ এই লোশনটা যখনই আপনারা আপনাদের স্কিনে অ্যাপ্লাই করবেন তখন স্কিনটাকে কিন্তু ভিতর থেকে সফট করতে অনেকটাই সাহায্য করে। এবং এই বডি লোশনের আরেকটা ভালো দিক পেয়েছি, সেটা হচ্ছে এটা যখন আপনারা আপনাদের স্কিনে অ্যাপ্লাই করবেন খুবই অল্প পরিমাণ স্কিনে নিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু ভালো একটা ময়শ্চারাইজার দেখা দেয়। তো এক কথায় বলবো, যাদের স্কিনটা অল টাইম রুক্ষ শুষ্ক ভাব হয়ে থাকে উইন্টারের সময় তারা অবশ্যই ভ্যাসলিন লোশনটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই দুইটা বডি লোশন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং বন্ধুরা, এই বডি লোশন দুইটা কিন্তু ভাইয়া এবং আপুরা চাইলে সবাই ইউজ করতে পারে এবং বেবি যারা আছে তারাও ইউজ করতে পারে। তবে বেবিদের জন্য এই বডি লোশনগুলো ইউজ না করাটাই বেশি বেটার, কারণ বেবিদের জন্য কিন্তু আলাদাভাবে বডি লোশন পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।